হাজার হাজার কোটি টাকায় চীনা যুদ্ধ বিমান কেনার গল্প ফেদে যুক্তরাষ্ট্রের রোষানলে পড়েছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে গলায় পড়েছে ফাঁস বাংলাদেশের জন্য মনোনীত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ড ক্রিস্টেনসেন আর্সেন চীন ঠাকা অমিশন নিয়ে সিনেটের শুনানিতে তিনি পরিষ্কার করেছেন বেজিং এর সঙ্গে ঢাকার গাঠছড়ার ঠেকাতে সব ধরনের উদ্যোগ নেওয়া হবে উপদেষ্টাদের ইচ্ছা মাফিক ফেসবুকে ফল কত দূর পর্যন্ত পারে তা নতুন করে হারে হারে টের পাচ্ছে অন্তর্বর্তী সরকার বিলাসী স্বপ্ন ঢাকাকে দাঁড় করিয়েছে ওয়াশিংটনের মুখোমুখি আবার যুক্তরাষ্ট্রের হুমকিতে পিছিয়ে গেলে ক্ষুব্ধ হতে পারে চীন সব মিলিয়ে তৈরি হয়েছে শাকের করাত উপদেষ্টা আসিফ মাহমুদের অতি উৎসাহী ভূমিকা সরকারের জন্য তৈরি করেছে উভয় সংকট এর আগেও ছাত্র আগে দুই উপদেশার অযাচিত পোস্ট কূটনৈতিক অঙ্গনে ঝড় তুলেছিল এবার তোপ গেছে খোদ যুক্তরাষ্ট্রে বিষয়টি সামাল দেওয়ার পথ খুঁজতে ব্যতীব্যস্ত সরকারের নীতি নির্ধারকরা চলুন যাওয়া যাক বিশ্লেষণে চলতি বছরের মে মাসে ভারত পাকিস্তান সামরিক সংঘাতের মধ্যে আলোচনায় আসে চীনের সিরিজের যুদ্ধ বিমান সে সময় জানায় পাকিস্তান জে বিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধ বিমানে হামলা চালায় এতে ভারতের কমপক্ষে দুটি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত হয় এর ছয় মাস পর আকস্মিকভাবে ফেসবুকে একটি পোস্ট দেন উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের মন্ত্রণালয় সংক্রান্ত বিষয় না হলেও আট অক্টোবর তিনি লেখেন বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে চীনের তৈরি সরকার চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে এই চুক্তিটি বাস্তবায়নের আশা করা হচ্ছে সরাসরি ক্রয় অথবা জি জি পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে দর্শক আসিফ মাহমুদ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা নন এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেখভালের দায়িত্ব নেই নেই পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটিতে এর পরেও এত গুরুত্বপূর্ণ এবং রাষ্ট্রের সংক্রান্ত নীতিগত একটি সিদ্ধান্ত তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে কেন জানালেন সেটি এক রহস্য অতীতেও একটি বহির্ভূত এমন অনেক কিছু তিনি ফেসবুকে প্রকাশ করে চরম বিতর্কিত হয়েছেন জুসের গ্লাসে চুমুক দিতে দিতে গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলি চালানোর দৃশ্য ঢাকার কন্ট্রোল রুম থেকে উপভোগের ছবি প্রচার করে তুমুল সমালোচিত হন চীনের যুদ্ধ বিমান কেনার বার্তা সরকার সমর্থকদের মধ্যে আনন্দের বন্যা বয়ে দেয় তবে এত বিপুল খরচ করে যুদ্ধ বিমান কেনার সক্ষমতা আদৌ সরকার আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে বিশেষজ্ঞদের সরকারের পক্ষ থেকেও বিষয়টি আর পরিষ্কার করা হয়নি চীনের তৈরি বৃষ্টির যুদ্ধ বিমান কিনতে পনেরো হাজার কোটি টাকার বেশি খরচের কথা প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতে এত বিপুল অর্থ খরচ করে কেনাকাটার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিতে পারে কিনা সে প্রশ্ন উঠেছে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয় নির্বাচনের মাত্র পাঁচ মাস আগে অন্তর্বর্তী সরকার এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সামরিক খাতের বিশেষজ্ঞরা বৃষ্টি যুদ্ধ বিমান কিনতে দুই দশমিক দুই বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় সাড়ে পনেরো হাজার কোটি টাকার প্রয়োজন একটি অন্তর্বর্তী সরকার প্রতিরক্ষা খাতের এত বিশাল কেনা বেচার সিদ্ধান্ত নেওয়া উচিত নাই চার যুদ্ধ বিমান নিয়ে সরকার থেকে আর কোনো ভাষ্য পাওয়া না গেলেও বিষয়টির ধাক্কা পৌঁছেছে আটলান্টিকের ওপরে উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট উদ্বিগ্ন করে তুলেছে খোদ ওয়াশিংটনকে বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেনের বক্তব্যে এই উদ্বেগ স্পষ্ট হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র সেনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে তেইশে অক্টোবর ব্রেন্ট ক্রিস্টেনসেন লিখিত বক্তব্য দেন এরপর বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে তাকে নানা প্রশ্ন করেন সিনেট সদস্যরা ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করা এই শুনানিতে ক্রিস্টেনসেন স্পষ্ট করে দেন বেজিং এর সঙ্গে ঢাকার সামরিক সম্পর্ক জোরদারকে ভালো চোখে দেখছে না ওয়াশিংটন শুনানিতে নেবেস্কা থেকে নির্বাচিত রিপাবলিকান সিনেটর পিট রিকার্স বাংলাদেশ চীন সম্পর্ক বিশেষ করে দুই দেশের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে ক্রিস্টেনসেনকে প্রশ্ন করেন এ সময় সুনির্দিষ্টভাবে উঠে আসে আসিফ মাহমুদের দাবি করা জেটেন যুদ্ধ বিমান কেনার প্রসঙ্গ রিকার্স বলেন বাংলাদেশ ও কমিউনিস্ট চীনের মধ্যে সামরিক সহযোগিতা পেরিয়ে চলেছে সম্প্রতি কমিউনিস্ট চীন একটি কৌশলগত গুরুত্বপূর্ণ বাংলাদেশের সাবমেরিন ঘাঁটি সংস্কার করেছে যাতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন দুটোই রাখা যায় আর এ মাসে খবর এসেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ বিশটি চীনা জেটেন যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে তারা নতুন সারফেস টু এয়ার মিসাইল এবং দূরপাল্লার রাডারও সংগ্রহ করবে এর মাধ্যমে তারা চীনা প্রতিরক্ষা শিল্পের সঙ্গে আর্থিক ও কৌশলগত ভাবে সম্পর্ক সম্পর্ক করছে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন নিশ্চিত হলে ক্রিস্টন কিভাবে বিষয়টি মোকাবেলা করবেন তা জানতে চাওয়া হয় শুনানিতে জবাবে ক্রিস্টনসেন জানান তিনি দক্ষিণ এশিয়ার চীনা প্রভাব নিয়ে সিনেটরের উদ্বেগের সঙ্গে একমত নিয়োগ নিশ্চিত হলে তিনি বাংলাদেশের সরকার ও সামরিক বাহিনীর সামনে চীনা কার্যক্রমের ঝুঁকি স্পষ্টভাবে তুলে ধরবেন একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্কে সুযোগ ও সুফল সম্পর্কেও জানাবেন চীনা অস্ত্র কেনা বন্ধের জন্য জোর তৎপরতা চালানোর প্রতিশ্রুতিও দেন ক্রিস্টেনসেন বলেন সামরিক সহযোগী গোষ্ঠীগুলোর মাধ্যমে মিত্র দেশগুলোর জন্য তৈরি করা কিছু প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্র তুলে ধরতে পারে সেগুলো বাংলাদেশের মতো দেশের জন্য তুলনামূলকভাবে সাশ্রয়ী হতে পারে কারণ তারা যুক্তরাষ্ট্রের তৈরি প্রিমিয়াম অস্ত্র সামগ্রী কিনতে পারে না এর পাশাপাশি যৌথ সামরিক মহড়ার মাধ্যমে এসব প্ল্যাটফর্মের সঙ্গে তাদের আন্তঃকার্যক্ষমতা বাড়াতে পারে দর্শক ঢাকায় আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে মরণ পাওয়া ব্রেন্ট ক্রিস্টেনসেনের জীবন বৃত্তান্ত বেশ জটিল এক কথায় বলা যায় সংঘাতময় পরিস্থিতি নিয়ে তিনি রীতিমতো বিশেষজ্ঞ যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী ব্রেন্ট ফরেন সার্ভিসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা ঢাকার দূতাবাসে আগেও তার কাজ করার অভিজ্ঞতা আছে 2019 থেকে 2021 সাল পর্যন্ত ঢাকায় আমেরিকান দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলরের দায়িত্ব পালন করেন তবে গত কয়েক বছরের বিশেষ কিছু অ্যাসাইনমেন্টের সঙ্গে সরাসরি যুক্ত হন বেঞ্জ 2022 এর আগস্ট থেকে গত জানুয়ারি পর্যন্ত ছিলেন কমান্ডার অফ ইউনাইটেড স্টেটস কমান্ডার বৈদশিক নীতি উপদেষ্টা তিনি এই প্রতিশ্রণে বৈশ্বিক কৌশলগত প্রতিরোধ মিশনের বৈদেশিক নীতি সংক্রান্ত প্রভাব বিষয়ে পরামর্শ দেওয়ার কাজ করেন এরপর জানুয়ারিতে তাকে অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক আন্ডার সেক্রেটারি দায়িত্ব পালনকারী সিনিয়র অফিসার হিসেবে মনোনীত করেন ট্রাম্প দুই থেকে দুই সাল পর্যন্ত ছিলেন স্টেট ডিপার্টমেন্টের পলিটিক্যাল মিলিটারি অ্যাফেয়ার্স বিউরোর রিজিওনাল সিকিউরিটি অ্যান্ড আর্মস ট্রান্সফার অফিসের ডেপুটি ডিরেক্টর অর্থাৎ ঢাকায় রাষ্ট্রদূত হিসেবে একজন সমর বিশেষজ্ঞকে বেছে নিয়েছেন ডোনাল্ড স্বাভাবিক স্বাভাবিকভাবেই তিনি বাংলাদেশ আর চীনের কৌশলগত এবং সামরিক প্রভাবকে সীমিত করায় বেশি মনোযোগ দেবেন সিনেটের শ্রেণিতে তিনি বিষয়টি পরিষ্কারও করেছেন যুক্তরাষ্ট্র সিনেটের এই শুনানিতে স্পষ্ট হাজার হাজার কোটি টাকা খরচ করে চীনা যুদ্ধ বিমান কেনার পরিকল্পনায় ভয়ঙ্কর জটেছে যুক্তরাষ্ট্র আগ বাড়িয়ে ফেসবুকে পোস্ট দিয়ে গোটা ইউনুস সরকারকে বিপদে ফেলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে ছাই পাওয়া উপদেষ্টাদের কারণে এর আগেও বড় ধরনের কূটনৈতিক বিপদে পড়েছে সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের আরেকটি পোস্ট নিয়েও কূটনৈতিকভাবে বিব্রতকর অবস্থায় রয়েছে সরকার ভারতের সঙ্গে দশটি চুক্তি বাতিলের একটি তালিকা ফেসবুকে শেয়ার করেন তিনি ক্যাপশনে লেখেন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয় বিষয়টি নিয়ে চরম বিব্রতকর অবস্থায় পড়তে হয় পররাষ্ট্র মন্ত্রণালয়কে সংশ্লিষ্ট উপদেষ্টা তহিদ হোসেন পরে সাংবাদিকদের জানান চুক্তি বাতিলের তালিকাটি সঠিক নয় বিব্রত পররাষ্ট্র উপদেষ্টা আসিফের নাম উল্লেখ না করে বলেন যে তালিকাটা এসেছে সেটা কোনো একজন দিয়েছেন সার্কুলেট করেছেন করেছেন সেটা সম্ভবত একজন অ্যাডভাইজার রিটুইট কোনো তার একটা কমেন্ট সহ কমেন্টটা নিয়ে তিনি কোন মন্তব্য না করলেও বলেছেন হয়তো এটা উনি না করলেও পারতেন যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নাই এর অধিকাংশ এক্সিস্ট করে না দর্শক আর এক উপদেষ্টা মাহফুজ আলমের কারণেও বিভিন্ন সময় কূটনৈতিকভাবে বাংলাদেশ বিব্রত হয়েছে দুই সালের ১৬ ডিসেম্বর বাংলাদেশ ভারতের আসাম ত্রিপুরা সহ বিভিন্ন অংশ নিয়ে অখণ্ড বাংলার মানচিত্র পোস্ট করে তুপুল বিতর্কের জন্ম দেন উপদেষ্টা মাহফুজ আলম উনিশশো সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যাতেন তিনি লেখেন নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে তবে কয়েক ঘন্টার মধ্যে সেই পোস্টটি ডিলিটও করেন বিষয় সরকার কোন উচ্চবাচ্চ্য না করলেও ভারতের পক্ষ থেকে জানো হয় তীব্র প্রতিবাদ দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধির জয়সাল জানান ঢাকার কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ করেছে দিল্লি সেই ঘটনা দুই দেশের সরকারের সম্পর্কে আরো তলানিতে ঠেলে দেয় শুধু তরুণ উপদেষ্টার কারণে নয় খোদ প্রধান উপদেষ্টার কারণেও কয়েক দফায় আন্তর্জাতিক অঙ্গনে হাস্যকর হয়েছে বাংলাদেশ বিশেষ করে লন্ডন সফরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা জন্ম দেয় বিষয় ইতালি যুক্তরাষ্ট্র সহ আরো কয়েকটি দেশে সফর জন্ম দিয়েছে বিভিন্ন আলোচনা সেই সঙ্গে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে অপ্রাসঙ্গিক মন্তব্যে বিভিন্ন সময় টানাপোড়েন তৈরি হয় ভারতের সঙ্গে প্রশ্ন হলো প্রেস সেক্রেটারি থেকে শুরু করে উপদেষ্টা সবাই যদি পররাষ্ট্র নীতি নির্ধারণের ভূমিকা নেন তাহলে আলাদা করে পররাষ্ট্র কাজ কি কেন স্থানীয় সরকার উপদেষ্টা দিচ্ছেন চীন থেকে যুদ্ধ বিমান কেনার ঘোষণা এত কাজের কাজে যিনি তাকে কেন দেয়া হচ্ছে না সরকার প্রধানের দায়িত্ব এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে